নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার অ্যাস্ট্রো ইনসাইট চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে যেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব তা হলো পূর্বজন্মে আমাদের মৃত্যুর কী কারণ ছিল। দেখুন, পূর্বজন্ম এমন একটি বিষয় যা নিয়ে মানুষের কিন্তু আগ্রহের কোনো সীমা নেই। তারা প্রত্যেকেই জানতে চায় যে পূর্বজন্মে তাদের সাথে কি ঘটেছিল, কোন পরিস্থিতিতে তারা ছিলেন, কোন পরিবেশে তারা বড় হয়েছিলেন, কোন পরিবারের সঙ্গে তারা যুক্ত ছিলেন, কোন স্থানে তারা জন্মেছিলেন, সেটা কি দেশে নাকি বিদেশে, এরকম নানান রকম তথ্য তারা জানতে চান, খুব আগ্রহের সাথে জানতে চান। তারা প্রচণ্ড রকম একটা উৎকণ্ঠার মধ্যে ভোগেন যে তাদের মধ্যে সবসময় এই ব্যাপারটা চলতে থাকে যে আমি আগের জন্মে কি ছিলাম সেই ব্যাপারটা পুরোপুরিভাবে আমি জানব। এবং আমাদের এই জ্যোতিষশাস্ত্রে পূর্বজন্ম নিয়ে অনেক কথাই বলা হয়েছে। অর্থাৎ পূর্বজন্ম পূর্বজন্মকে বোঝার একটা ব্যাপার আমাদের জ্যোতিষশাস্ত্রে রয়েছে, কিন্তু আমরা কখনোই পূর্বজন্মের স্মৃতিগুলোকে ফিরিয়ে আনতে চাই না। তার কারণ সেই স্মৃতি ফিরিয়ে এনে কোনো লাভ নেই। আমাদেরকে বর্তমানে বাঁচতে হবে, আমাদেরকে ভবিষ্যতের কথা দেখতে হবে। এই জন্মে আমাদের যে সমস্যাগুলো হচ্ছে তা সবই পূর্বজন্মের সঙ্গেই সম্পর্কিত। এটা এটা যেমন সত্যি কথা, তেমন এটাও কিন্তু ধ্রুব সত্য যে আমাদের পূর্বজন্মের বিষয়ে জানবার কিন্তু কোনো প্রয়োজন নেই। তাহলে আপনারা বলতে পারেন যে আমি আজকে এই ভিডিওটি কেন বানাচ্ছি, অর্থাৎ পূর্বজন্মে আমাদের মৃত্যুর কি কারণ থাকতে পারে সেটা নিয়ে তাহলে আমি কেন মাথা ব্যথা করছি। অর্থাৎ আমার যদি পূর্বজন্মের কথা জেনে কোনো লাভ নাই হয়, তাহলে এই পূর্বজন্মে মৃত্যুর কারণটা কী ছিল সেটাও বা জেনে আমার কি এমন সুবিধা হবে। তো দেখুন, এই ব্যাপারটা আরেকটু বাদেই আপনারা বুঝতে পারবেন যে আমি কেন আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। প্রথমেই এই যে মৃত্যু শব্দটা, এই মৃত্যু শব্দটাকে আমরা প্রচণ্ড রকম ভয় পাই। এটা খুবই স্বাভাবিক, কারণ আজকে আমাদের জীবনটা রয়েছে, এই দেহটা রয়েছে, আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, আমরা বিভিন্ন রকমের কাজকর্ম করছি, মানুষজনের সঙ্গে মেলামেশা করছি, অর্থ রোজগার করছি, পারিবারিক দায়বদ্ধতায় আমরা আবদ্ধ হয়ে রয়েছি, এরকম নানান রকম ব্যাপার তো রয়েছে। এবার হঠাৎ করেই যদি এই সমস্ত কিছু শূন্য হয়ে যায়, না থাকে, অর্থাৎ আমার দেহটাই আর রইল না, আত্মার তো মৃত্যু হয় না, সেটা আমরা প্রত্যেকেই জানি, আত্মা অবিনশ্বর, কিন্তু এই দেহটাই আর থাকলো না, সেটা একরাশ ছাইয়ে পরিণত হলো অথবা মাটির তলায় চাপা পড়ে সেটা মাটিতেই মিশে গেল। তো এরকম হলে পরে তখন আমাদের একটা চিন্তা হয়, একটা ভাবনা হয় যে এই যে আমরা একটা মায়ার জালে আবদ্ধ হয়ে পড়েছি, এটা থেকে ছেড়ে বেরিয়ে যেতে আমাদের কারোরই ভালো লাগে না।
এবার মৃত্যুর ব্যাপারে বলতে গেলে দেখুন, মৃত্যু এমনই একটা জিনিস যেটা একাধারে কিন্তু সমস্ত কিছুর বিনাশ, সমস্ত কিছুর শেষ। অর্থাৎ আমার এই জীবনটা শেষ, আমার যত রকমের পাপ পুণ্য এই জন্মে সেটাও শেষ, আমার যত রকমের সুসম্পর্ক বা দুঃসম্পর্ক বা ঝগড়া ঝাঁটি মান অভিমান সমস্ত কিছু শেষ একদিকে, কিন্তু আবার একটা নতুন জীবনের সূচনা। আমরা যারা সনাতনী, যারা সনাতন ধর্মে আমরা বিশ্বাস রাখি, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই পরজন্ম বা পুনর্জন্ম, পুনর্জন্মবাদ, এই যে ব্যাপারটা, রিবার্থ, এই কনসেপ্টটাতে আমরা কিন্তু প্রচণ্ড রকমভাবে বিশ্বাসী। অর্থাৎ একদিকে যেমন একটা জিনিস শেষ হচ্ছে, আরেক দিক থেকেই কিন্তু আরেকটা নতুন জীবনের সূচনা হচ্ছে। অর্থাৎ মৃত্যু মানে এখানে নতুন জীবনের সূচনা। আমাদের জন্মছকের যে অষ্টম ভাব, সেই অষ্টম ভাবে জন্ম এবং মৃত্যু উভয়কেই কিন্তু আমাদের মুনি ঋষিরা যখন, মানে যারা বানিয়েছিলেন আর কি, যারা আবিষ্কার করেছিলেন জ্যোতিষশাস্ত্র, বিশেষত পরাশর মুনি, তিনি কিন্তু জন্ম এবং মৃত্যু উভয়কেই কিন্তু অষ্টমভাবে রেখেছেন। কেন রেখেছেন? দুটো তো কন্ট্রাডিক্টরি ব্যাপার, কিন্তু কন্ট্রাডিক্টরি হলেও আমি তো বলবো দুটোই সেম। সেম এই কারণে, কারণ মৃত্যু না হলে নতুন কিছুর সূচনা কিন্তু হবে না। তাই মৃত্যু এবং জন্ম দুটোকেই একই ঘরে বা একই ভাবের মধ্যে রাখা হয়েছে, যেটা আমাদের অষ্টম ভাব। এবার আমি আমার মূল বিষয়ে প্রবেশ করব, কিন্তু তার আগে আপনাদেরকে একটা ব্যাপার একটুখানি বুঝতে হবে। পূর্বজন্মে আমাদের মৃত্যুর কি কারণ ছিল সেই ব্যাপারটা বোঝার জন্য একটা খুব মানে খুব বেসিক একটা টেকনিক্যাল জায়গা আপনাদেরকে একটুখানি ধরতে হবে। সেটা কি? সেটা হচ্ছে দশা। দশা মানে আমরা যতদিন জীবিত থাকব, যতদিন আমরা বেঁচে থাকব, ততদিনই আমাদের কোনো না কোনো প্ল্যানেট, কোনো না কোনো গ্রহের দশ মানে মহাদশা বা অন্তর্দশা কিন্তু চলতে থাকবে। এই প্ল্যানেটগুলো কি কি আমরা জানি? টোটাল নটা প্ল্যানেট রয়েছে, নটা গ্রহ রয়েছে, নবগ্রহ। রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এগুলো হচ্ছে মেন প্ল্যানেট, আর রাহু আর কেতু হচ্ছে ছায়াগ্রহ। এবার এই যে নটা গ্রহ, এই নটা গ্রহেরই কিন্তু দশা আমাদের জীবনে চলতে থাকে। আমরা যদি গ্রহদের মহাদশাগুলো দেখি তাহলে সবার প্রথমে আসছে কিন্তু কেতু, কেতুর পরে হচ্ছে শুক্র, শুক্রের পরে হচ্ছে রবি, রবির পরে হচ্ছে চন্দ্র, চন্দ্রের পরে মঙ্গল, মঙ্গলের পরে রাহু, তারপরে বৃহস্পতি, তারপরে শনি, তারপরে বুধ। এরকমভাবে নটা প্ল্যানেটের মহাদশা চলতে থাকে। এইবার এই মহাদশাগুলো চলার একটা পিরিয়ড থাকে। এই পিরিয়ডগুলো এক একটা প্ল্যানেটের এক এক রকম, যেমন কেতুর সাত বছর, শুক্রের কুড়ি বছর, তারপরে ধরুন রবির হচ্ছে ছ বছর, চন্দ্রের হচ্ছে দশ বছর, মঙ্গলের সাত বছর, রাহুর হচ্ছে আঠেরো বছর, বৃহস্পতির হচ্ছে ষোলো বছর, শনির উনিশ বছর আর বুধের হচ্ছে সতেরো বছর। তা এই যে ইয়ারগুলো আমি বললাম, এই যে পিরিয়ডগুলো, টাইম লাইনটা আমি বললাম, এই প্রত্যেকটা ইয়ারকে যদি আপনি টোটাল করেন তাহলে দেখবেন একশো কুড়ি বছর হচ্ছে। অর্থাৎ এটাকে বিংশোত্তরী দশাও বলা হয়, একশো কুড়ি বছর। এইবার সাধারণত আজকের দিনে দাঁড়িয়ে একশো কুড়ি বছর কোনো মানুষ বাঁচে না, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতে পাই একশো কুড়ি বছর কেউ বাঁচে না। তাহলে একজন মানুষ তার জীবনে সবকটা দশা কিন্তু ফেস করছে না, ঠিক আছে। এবার আমাদের দশা শুরু হচ্ছে কেতুকে দিয়ে, এটা জ্যোতিষশাস্ত্রের থিওরিতে লেখা রয়েছে। তার মানে এটা নয় যে একজন ব্যক্তি তার জন্ম হবে সবসময় কেতুর মহাদশাতে, তা নয়। তার জীবনটা কিন্তু কেতুর মহাদশা দিয়ে শুরু নাও হতে পারে। কেতু, কেতুর পরে শুক্র আছে, শুক্রর পরে রবি আছে, তারপরে চন্দ্র আছে, এরকমভাবে তো চলতে থাকছে। তা ধরুন কারোর জন্ম হচ্ছে বৃহস্পতির মহাদশায়, ব্যাপারটা একটু ভালো করে বুঝতে হবে। বৃহস্পতির মহাদশায় কোনো ব্যক্তির জন্মগ্রহণ করছেন। এইবার বৃহস্পতির মহাদশায় যখন তিনি জন্মাচ্ছেন, বৃহস্পতির মহাদশা কতদিন চলে? ষোলো বছর চলে। কিন্তু সেই ব্যক্তির জন্মছকে দেখা যাচ্ছে দশা ব্যালেন্স বলে একটা ব্যাপার আছে। দশা ব্যালেন্স মানে সেই ব্যক্তি কোন দশায় জন্মাচ্ছেন এবং জন্মানোর পর সেই গ্রহের মহাদশা আর কত বছর বাকি আছে তার জীবনে, ঠিক আছে। এইটাকে বলা হচ্ছে দশা ব্যালেন্স। আগেকার দিনে পঞ্জিকা দেখে এগুলো বার করা হতো, নানান রকম ক্যালকুলেশন করে বার করা হতো। আজকে বিজ্ঞানের দৌলতে আমরা সফটওয়্যারের মাধ্যমেই সমস্ত ডেটাগুলো পেয়ে যাই। অর্থাৎ আমরা নিমেষের মধ্যেই কিন্তু জানতে পারি যে যেই ব্যক্তি জন্মালেন বা যেই ব্যক্তির জন্মছক আমি দেখছি তার জন্ম এই নটা প্ল্যানেটের কোন মহাদশার আন্ডারে হয়েছে। তা আমার উদাহরণে আমরা দেখতে পাচ্ছি যে এই ব্যক্তির মহাদশায়, মানে বৃহস্পতির মহাদশায় তার জন্ম। এবার বৃহস্পতির মহাদশা ষোলো বছর ধরে চলে, কিন্তু এই ব্যক্তির চার্টে দেখা যাচ্ছে বৃহস্পতির মহাদশা তার বাকি রয়েছে আর পাঁচ বছর, কিন্তু বৃহস্পতির মহাদশা তো চলে ষোলো বছর ধরে। তাহলে এই ব্যক্তির জন্মছকে এনার জন্ম হয়েছে বৃহস্পতির মহাদশায়, আর যেটা চলবে কিনা পাঁচ বছর ধরে, তাহলে বাকি এগারো বছরের মহাদশাটা কোথায় গেল? এটাই হচ্ছে তার পূর্বজন্মে এই এগারোটা বছর তিনি কাটিয়েছিলেন বৃহস্পতির মহাদশায়, তারপরেই তার মৃত্যুটা হয়, এটা আমরা ধরে নিচ্ছি।
ঠিক আছে, অবশ্য এখানে ধরে নেওয়ারও কিছু নেই, এটাই সত্য বলেই মেনে নেওয়া যেতে পারে, তা না হলে বাকি দশাটা গেল কোথায়? এবং আমাদের মুনি ঋষিরা যেটা বলে গেছেন সেটাকে আমরা ফলো করছি, আমরা বিশ্বাস করছি, আমরা মানছি, কারণ অনেকাংশে আমরা দেখেছি অনেক অনেক কিছুই মিলে যায়। এইবার এই যে বৃহস্পতির মহাদশা, উনি পুনঃ মানে পূর্বজন্মে এগারোটা বছর পার করে তারপরে মারা গেছেন। এইবার মারা যাওয়ার পর তিনি যখন আবার নতুন করে জন্ম লাভ করেছেন, তখন বৃহস্পতির যে আরও পাঁচটা বছর ওনার যে দশাটা ভোগ করার ব্যাপার ছিল, সেইটা আবার উনি বর্তমান জন্মে ফেরত পেয়েছেন, সেখান থেকে আবার স্টার্ট হয়েছে। তাহলে কোন দশায় একজন ব্যক্তি পূর্বজন্মে মারা গেছেন সেই ব্যাপারটা আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। এবারে দেখুন, একটা দশা অনেকগুলো বছর ধরে চলে, বড় বড় প্ল্যানেটের ক্ষেত্রে অনেকগুলো বছর ধরে চলে, ছোটোখাটো প্ল্যানেটও যেগুলো মানে যাদের মানে মহাদশার যে পিরিয়ডটা সেটা একটুখানি কম্পারেটিভলি কম, তাহলেও সেটা অনেক বছর ধরে চলছে। যেমন ধরুন চন্দ্রের দশ বছর, কেতুর ক্ষেত্রে সাত বছর, মঙ্গলের ক্ষেত্রে সাত বছর, রবির ক্ষেত্রে ছ বছর। এবারে সাত বছর বা ছ বছরের পিরিয়ড বা দশ বছরের পিরিয়ড, এটাও তো নেহাত কম নয়। এবার দশার মধ্যে আবার ভিন্ন ভিন্ন অন্তর্দশা রয়েছে। যেমন ধরুন কেতুর যে মহাদশা, কেতুর মহাদশার আন্ডারে আবার আরও নটা অন্তর্দশা, সেখানে কিন্তু আবার আমরা নটা প্ল্যানেটকেই পাচ্ছি। এবার কিভাবে পাচ্ছি? কেতুর মহাদশা শুরু হচ্ছে কেতুরই অন্তর্দশা দিয়ে, তারপরে আবার শুক্রের অন্তর্দশা আসছে, তারপরে রবি আসছে, তারপরে চন্দ্র, তারপরে মঙ্গল, তারপরে রাহু, বৃহস্পতি, শনি এবং বুধ, এরকমভাবে চলছে। এবারে ধরুন আমি আবার আমার এক্সাম্পলটাতে ফিরে যাই। একজন ব্যক্তি তার জন্ম হয়েছে বৃহস্পতির মহাদশায়, সেটা আর পাঁচ বছর বাকি। এবার বৃহস্পতির মহাদশাটা চেক করতে গিয়ে দেখা যাচ্ছে তার যে অন্তর্দশাটা, সেই অন্তর্দশাটা আবার চন্দ্রের অন্তর্দশা চলছে। তার মানে সেই ব্যক্তি তার পূর্ব জন্মে বৃহস্পতির মহাদশায় মারা গেছিলেন, কিন্তু বৃহস্পতি মহাদশা চলাকালীন চন্দ্রের যে অন্তর্দশা সেইটা চলাকালীন তার মৃত্যুটা হয়। তাহলে মৃত্যু কখন হয়েছিল, কিভাবে কিভাবে হয়েছিল সেটা আমি এখনই আলোচনায় আসছি না, কিন্তু কোন দশায় তার মৃত্যু হয়েছিল, কোন অন্তর্দশায় তার মৃত্যু হয়েছিল, এই ব্যাপারটা আমরা বুঝলাম। এবারে দেখুন, এবার আমি মৃত্যু সম্পর্কিত আলোচনায় আসব বা মৃত্যুর কারণ সম্পর্কিত আলোচনায় আসব। মৃত্যু মানে হচ্ছে আয়ুক্ষয়, আয়ুক্ষয়ের কারণেই মৃত্যু, এবং মৃত্যুর প্রধান কারণ হচ্ছে আমাদের রোগ ভোগ বা এই যে রোগের যে জ্বালা যন্ত্রণা, ডিজিজ যেটাকে আমরা বলি, অর্থাৎ রোগে ভুগেই তো আমাদের মৃত্যু হয়। আরেকটা মৃত্যু হয় আকস্মিক মৃত্যু বা অপঘাতে মৃত্যু, যেটার জন্য আমরা প্রস্তুত নই, হঠাৎ করে একটা মৃত্যু চলে এলো যার জন্য আমরা তৈরি ছিলাম না, বা কেউ কেউ বিষাদগ্রস্ত হয়ে বা নানান রকম কারণে পীড়িত হয়ে তারা কিন্তু আত্মহননের পথও বেছে নিতে পারেন। এইবার আমাদেরকে প্রথমে দেখতে হবে যে সেই ব্যক্তি যেই দশায় জন্মগ্রহণ করেছিলেন তার আন্ডারে কোন অন্তর্দশায় তিনি জন্মেছেন। অন্তর্দশাটাই এখানে খুব ইম্পর্ট্যান্ট, তার কারণ অন্তর্দশা একটু কম পিরিয়ড ধরে চলে, দু আড়াই বছরের একটা পিরিয়ড ধরে চলে। মহাদশা অনেক বড় টাইম ধরে চলতে থাকে, তার মধ্যে নানান রকম ঘটনা ঘটতে পারে, নানান রকমের আপস অ্যান্ড ডাউনস আসতে পারে। তাই অন্তর্দশাটা এখানে বেশি ইম্পর্ট্যান্ট, তাই আমাদের অন্তর্দশাটাই দেখতে হবে। এবারে ধরুন কারোর দেখা যাচ্ছে যে কেতুর অন্তর্দশায় জন্ম, মহাদশা যে কোনো একটা হতে পারে, কিন্তু তার আন্ডারে কেতুর অন্তর্দশায় জন্ম। এবারে ধরে নিন কারোর রবির অন্তর্দশায় জন্ম, মহাদশা যাই কিছু একটা হতে পারে, কিন্তু তার অন্তর্দশাটা ছিল রবির অন্তর্দশা। এবার রবির অন্তর্দশায় যদি জন্ম হয়, তার মানে ধরে নিতে হবে যে তার পূর্বজন্মে রবিরই প্রত্যন্তর্দশায় মৃত্যু হয়েছে। তাহলে রবির অন্তর্দশায় যদি কারোর জন্ম হয়ে থাকে, তাহলে ধরে নিতে হবে যে সেই ব্যক্তি তার পূর্বজন্মে কোনো হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছিলেন, অথবা তার আপার অ্যাবডোমেন সংক্রান্ত কোনো রকম একটা প্রবলেম ছিল বলে তিনি মারা গেছিলেন। এটা হচ্ছে রবির অন্তর্দশায় যদি কারোর জন্ম হয়। যদি চন্দ্রের অন্তর্দশায় কারোর জন্ম হয় তাহলে কি বুঝতে হবে? সাধারণত চন্দ্র নির্দেশ করে জলকে, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে যে জলের পরিমাণ, যেটা জলীয় যে ব্যাপারগুলো, আমাদের শরীরের তো সত্তর ভাগই জল, তা সেইটাকে নির্দেশ করে হচ্ছে চন্দ্র। এবার সব কিছুর একটা ব্যালেন্স থাকে। আমাদের শরীরে যদি জলের পরিমাণ কমে যায় বা বেড়ে যায়, এরকম যদি কোনো ব্যাপার হয়, তাহলে সেটাও কিন্তু আমাদের মৃত্যুর কারণ ঘটতে পারে। তাহলে চন্দ্রের ক্ষেত্রে, মানে চন্দ্রের অন্তর্দশায় যদি কারোর জন্ম হয়, তাহলে ধরে নিতে হবে যে শরীরে এক্সেস ফ্লুইড জমে সেই ব্যক্তি কিন্তু মারা যান। অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে যেটাকে আমরা বলে থাকি হাইপারভোলেমিয়া, অর্থাৎ শরীরে জল বৃদ্ধি পাওয়া, জল বেড়ে যাওয়া, অ্যাবনর্মালি জল বেড়ে যাওয়া, সেইটাই হচ্ছে হাইপারভোলেমিয়া। এইটার কারণে মৃত্যু হতে পারে একজন ব্যক্তির পূর্বজন্মে যদি তার চন্দ্রের অন্তর্দশায় জন্ম হয়। আমি বারবার বলছি এটা একটা আন্দাজ করা, একদম সঠিক কোনটা সেটা কোনো অ্যাস্ট্রোলজারের পক্ষেই কিন্তু বলা সম্ভব না, এটা একটুখানি আন্দাজ করে বলা যেতে। চন্দ্রের পরে আসছে হচ্ছে মঙ্গল। মঙ্গলের অন্তর্দশায় যদি কারোর জন্ম হয় তাহলে ধরে নিতে হবে যে পূর্বজন্মে মঙ্গলের অন্তর্দশাতেই তার মৃত্যু হয়েছিল, এবং মৃত্যুর কি কারণ ছিল? যে কোনো রক্ত সম্পর্কিত কোনো ডিজিজ বা কোনো রোগে তিনি মারা গেছিলেন, সেটা হাই ব্লাড প্রেশার হতে পারে, সেটা রক্তের কোনো ক্যান্সার হতে পারে, ওনার ব্লাড ক্যান্সার হতে পারে, লিউকেমিয়া যেটাকে আমরা বলি, অথবা পথ দুর্ঘটনাতেও কিন্তু তার মৃত্যু হতে পারে। অর্থাৎ একটা একটা কি বলবো, এখানে কিন্তু আবার একটা অপঘাতে মৃত্যুর ব্যাপার চলে এলো, কারণ মঙ্গল কিন্তু পথ দুর্ঘটনা অর্থাৎ রোড অ্যাক্সিডেন্টকে কিন্তু মঙ্গল নির্দেশ করে। যদি কারোর বুধের অন্তর্দশায় জন্ম হয় তাহলে তার মৃত্যু পূর্বজন্মে বুধেরই অন্তর্দশাতে হয়েছিল এবং মৃত্যুর কারণ কি ছিল? নার্ভ রিলেটেড যে কোনো সমস্যা তার কিন্তু মৃত্যুর কারণ থাকতে পারে তার পূর্বজন্মে। যদি কারোর বৃহস্পতির অন্তর্দশায় জন্ম হয় তাহলে তার মৃত্যুও বৃহস্পতির অন্তর্দশায় হয়েছিল পূর্বজন্মে এবং মৃত্যুর কারণ কি থাকতে পারে? লিভার, প্যানক্রিয়াস এবং অ্যাপেন্ডিক্স। লিভার আর প্যানক্রিয়াস মূলত এখানে আসছে। লিভার সিরোসিস হতে পারে বা লিভার ফেলিয়ার হয়ে যেতে পারে, লিভার ইনফেকশন, ক্যান্সার হতে পারে, বা প্যানক্রিয়াস কোনো রকমভাবে ডিস্টার্বড হয়ে গেছিলো বা সেখানে ক্যান্সার হয়েছিল। মূলত ক্যান্সার বিষয়টাকে বৃহস্পতি নির্দেশ করে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু মূলত এই দুটো অর্গ্যানের ফেলিয়ারের কারণে বা কোনো ডিস্টারবেন্সের কারণে সেই ব্যক্তির মৃত্যু হয়। এবার আমি আসি শুক্রের ক্ষেত্রে। শুক্রের অন্তর্দশায় যদি জন্ম হয় তাহলে ধরে নিতে হবে পূর্বজন্মে তার মৃত্যুর কারণ ছিল কোনো মানে রিপ্রোডাক্টিভ অর্গ্যান, সেটা মেল ফিমেল উভয়ের ক্ষেত্রেই রিপ্রোডাক্টিভ অর্গ্যানসে কোনো রকম প্রবলেম আসার কারণে সেই ব্যক্তির মৃত্যু হয় এবং কিডনি কিডনি সংক্রান্ত কোনো সমস্যা থাকার কারণেও তার কিন্তু মৃত্যু হতে পারে। এটা হচ্ছে পূর্বজন্মে তার মানে মৃত্যুটাও কিন্তু শুক্রেরই অন্তর্দশাতে হয়েছিল এবং শুক্র এই সমস্ত অর্গ্যানগুলোকে কিন্তু নির্দেশ করে। এরপর আমি আসছি স্যাটার্ন, শনির ক্ষেত্রে। শনির অন্তর্দশায় যদি কারোর জন্ম হয় তাহলে ধরে নিতে হবে পূর্বজন্মে তার মৃত্যুর কারণ ছিল ব্রেন হ্যামারেজ, কারণ শনি কিন্তু আমাদের ব্রেন নির্দেশ করে, কিছুটা সানও করে, কিন্তু স্যাটার্নও কিন্তু আমাদের ব্রেনকে নির্দেশ করে। তাই ব্রেন হ্যামারেজ কিন্তু তার মৃত্যুর একটা অন্যতম কারণ থাকতে পারে পূর্বজন্মে। এরপরে আমি আসি রাহুর ক্ষেত্রে। রাহুর অন্তর্দশায় যদি কেউ জন্মায় তাহলে ধরে নিতে হবে যে তার পূর্বজন্মে তার মৃত্যুর কারণ ছিল ওরাল ক্যান্সার, বিশেষ করে তার জিভটা প্রচণ্ড রকম এফেক্টেড হয়ে গেছিল এবং রেকটামে কোনো প্রবলেম আসার কারণেও কিন্তু তার মৃত্যু হতে পারে। রেকটামে ক্যান্সার বা রেকটামে ইনফেকশন এরকম কিছু একটা হতে পারে, তার জন্য তার মৃত্যু হতে পারে পূর্বজন্মে। যদি কেতুর অন্তর্দশায় কেউ জন্ম নেয় তাহলে তার পূর্বজন্মে মৃত্যুর কারণও ছিল ওই কেতু সংক্রান্ত কোনো রোগ। কেতু সংক্রান্ত রোগ বলতে আমাদের ইন্টেস্টাইনে প্রবলেম আসতে পারে, বিশেষ করে স্মল ইন্টেস্টাইন। এবং কেতু যেহেতু একটা মিস্টিরিয়াস প্ল্যানেট, কেতু কিন্তু অপঘাতে মৃত্যুরও একটা কারণ হতে পারে। অর্থাৎ যাদের কেতুর অন্তর্দশায় জন্ম তাদের কিন্তু ধরে নেওয়া যেতে পারে যে তাদের পূর্বজন্মে তার মৃত্যুর কারণও ছিল কিন্তু কোনো অপঘাতে মৃত্যু বা কোনো আনন্যাচারাল ডেথ। তাহলে এই ছিল হচ্ছে পূর্বজন্মে আমাদের মৃত্যুর কারণ, যেটাকে আমরা কিভাবে বুঝব তার একটা ওভারঅল ধারণা আমি আপনাদেরকে দিলাম। এবারে এটা নিয়ে আলোচনা করলাম কেন? আমি যেখানে আমার অন্যান্য পডকাস্টগুলোতে বলুন বা ভিডিওতে বলুন, আমি বারবার বলেছি যে পূর্বজন্মের কোনো স্মৃতি ফিরিয়ে আনার কোনো মানে হয় না। তাহলে আমরা এইটা নিয়ে কেন আলোচনা করলাম? দেখুন, পূর্বজন্মে যেই রোগটা নিয়ে আপনি মারা গেছিলেন তার মানে এটা নির্দেশ করছে যে সেই রোগটা আপনার সারেনি। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে কোনো শিশু জন্মাচ্ছেই কোনো রোগ নিয়ে, তাদের অর্থাৎ তাদের জন্মকালীনই কোনো একটা রোগ রয়েছে, তখন আমরা এই দশা ব্যালেন্সটাকে চেক করি। অর্থাৎ পূর্বজন্মে এই রোগটা তার সারেনি বা এই জন্মে সেই রোগটা আবার হয়তো কোনো কারণে ফেরত এসছে। সেই কারণেই আপনাদেরকে সাবধান করা, কারণ রোগ যদি একবার ফেরত আসে বা রোগ যদি আপনাদের শরীরে বাসা বাঁধে, তাহলে সেটা কিন্তু আপনাদের যে জীবনটা সেটাকে কিন্তু মারাত্মক রকমভাবে ডিস্টার্ব করতে পারে। আপনাদের কাজকর্মে একটা ব্যাঘাত হতে পারে, আপনাদের দৈনন্দিন জীবনের যে ফ্লোটা, যে ধারাটা, সেই ধারাটায় একটা কিন্তু ঘাটতি আনতে পারে, একটা বাধা আনতে পারে। তাই জন্যই আপনাদেরকে সাবধান করা। একটু নিজেদের যত্ন নিন, একটু চিকিৎসকের পরামর্শ নিন, একটু একটা ভালো লাইফস্টাইল মেনটেন করুন। এবং আমি এটা আগেও বলেছি, রবি প্রণাম মন্ত্র, রবি প্রণাম মন্ত্র আপনারা বারবার জপ করুন, বারবার জপ করুন, যাতে আপনাদের শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ারটা জন্মায়। আমি রবি প্রণাম মন্ত্র আগেও বলেছি, আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেক দিন সকালবেলায় উঠে শুদ্ধ বস্ত্রে পূব দিকে মুখ করে আপনারা বলবেন, ওম অশ্বধ্বজায় বিদ্মহে পাশহস্তায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। এই মন্ত্রটা আপনারা দিনে তিনবার করে জপ করুন, টানা তিনবার জপ করুন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনাদের মধ্যে একটা ইমিউনিটি পাওয়ার তৈরি হচ্ছে। শারীরিক কোনো সমস্যার জন্য কিন্তু কোনো রকম অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি হয় না। রেমেডি একটাই, সেটা হচ্ছে ভালো লাইফস্টাইল মেনটেন করা, মন্ত্র জপ করা এবং নিজেকে সবসময় সুস্থ রাখা। তাহলে এই ছিল হচ্ছে আজকে আমার আলোচনার বিষয়। আবারও নতুন একটি টপিক নিয়ে, একটি বিষয় নিয়ে আপনাদের সামনে ফিরব। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।